ইসলামে গাছ লাগানোর গুরুত্ব। মহান আল্লাহ তাআলা আমাদের সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন। মানব বাসযোগ্য এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা মানুষের জন্য যা কল্যাণকর তা সৃষ্টি করে দিয়েছেন। গাছপালা তেমনি মহান আল্লাহর এক সৃষ্টি, যা এই পৃথিবী মানুষ এবং সমস্ত প্রাণীকুলের অস্তিত্ব রক্ষার জন্য প্রয়োজনীয়। গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা প্রাণ ভরে শ্বাস গ্রহণ করি। ইসলামে গাছ রোপণ এবং গাছের রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলামে গাছ লাগানো ইবাদত হিসেবে গণ্য করা হয়। অপ্রয়োজনে গাছ কাটতে ইসলাম ধর্মে নিষেধ করা আছে। এমনকি যুদ্ধস্থলেও গাছ নষ্ট করা ইসলামের হারাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা প্রয়োজনে গাছ কাটবে, আল্লাহ তার মাথা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। আবু দাউদ পাঁচ হাজার দুইশো একচল্লিশ।